টিকটক হচ্ছে না, একটা অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছিলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি নতুন সিস্টেমের একটা ভিডিও বানাতে চাচ্ছি। তো সেই ভিডিওটা হলো, এখানে দেখতে পারতেছি অনেক শিকন কাঠের পাতা পড়ে আছে। তো চিন্তা ভাবনা করলাম কত রকমের ভিডিও দেখি পাতার মধ্যে দিয়ে আসলে সুন্দর ভিডিও বানায়, তো সেই ধরনের একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। দেখেন এখানে অনেক পাতা পড়ে আছে, তো আমি একটা পাতাকে ভাঁজ করছি। ভাঁজ করার পরে আমি ক্যামেরাটাকে সুন্দর করে একখান ডালের সাহায্য আমি ক্যামেরাটাকে এখানে থামায়া স্থগিত রাখার চেষ্টা করতেছি। তো আমি এখন গাড়িখান নিয়ে সামনের দিকে যাচ্ছি। তো এরকম করে আসলে গাড়িখান নিয়ে সামনের দিকে যাব, তো সামনের দিক থেকে আবার আসবো। যেহেতু এদিকে ক্যামেরা ধরার লোক নাই, আসলে ক্যামেরাটা কি ওরকম হবে তাও জানি না। হ্যাঁ, খুব সুন্দর একটা মৌসুম লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে এই দৃশ্যটা, তো অবশ্যই জানাবেন যে আসলে আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লাগতেছে। আরে মানুষজন আসলো, আমার মাথাটা কাটে গেছে। যদি এখানে একটা ভালো ক্যামেরাম্যান থাকতো তাহলে অবশ্যই এই জিনিসটা ঠিক করে দিতে পারতো, কারণ ক্যামেরাম্যান না থাকার কারণে নিজে নিজে একা একা চেষ্টা করতেছি। তো এই ভিডিওর এই সিস্টেমের এই প্রথম ভিডিও, তো আমি আবারও চেষ্টা করতেছি যাতে আমার ক্যামেরার মধ্যে আমার ফেসটা এই পাতার মধ্যে সুন্দরভাবে থাকে। তো সেই জন্যই আসলে মূলত চেষ্টা করতেছি যে দেখা যাক যে কেমনটা হয়। অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে কেমন লাগতেছে আপনাদের কাছে এই ভিডিওটা। অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন যে আসলে আমি এই ভিডিওটা কিভাবে বানাচ্ছি। আপনারাও চাইলে এরকম সুন্দর পাতা দিয়ে সুন্দর এইরকম একটা ভিডিও বানাইতে পারেন। তো আমি এখন যেহেতু কাজের মধ্যে আছি, জানি না কখন আবার প্যাসেঞ্জার চলে আসবে, তো এখান থেকে চলে যাইতে হবে। তো তার মধ্যেও আমি একটু চেষ্টা করতেছি আর কি ভিডিওটা যাতে সুন্দর হয়। তো এই ভিডিওটা যদিও বেশ সুন্দর বোধহয় হচ্ছে না একা একা, তো যার কারণে আর কি অবশ্যই পরবর্তী ভিডিওতে আসলে চেষ্টা করব যে আসলে সুন্দরভাবে এ ধরনের ভিডিও বানাইতে, সুন্দর করে আপনাদেরকে এরকম করে ভিডিও বানায় দেখাইতে। তো অবশ্যই এটা করতে হলে আসলে ধৈর্যের দরকার আর আসলে সময়ের দরকার। তো আসলে আমি এখানে কাজ কাম বাদ দিয়ে একটা এই ভিডিওটা করার জন্য আসলে চেষ্টায় আছি যে আসলে কীরকম করলে আর কি আমাকে পুরাপুরিভাবে দেখা যাবে। তো অবশ্যই যে ভিডিওটা করতেছি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো আসলে ভিডিওটা আসলে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানা যাবেন অবশ্যই যে আসলে কেমন লাগতেছে ভিডিওটা। তো আসলে এ ধরনের ভিডিও পাইতে হলে
30, ওইখান থেকে 30 নেবেন, ওইখান থেকে 30 নেবেন।
40 দিবেন,
আসো আসো আসো। ওই টিকটক আছে নাকি?
টিকটক হচ্ছে না, একটা অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছিলাম।